লাগাইলো। আর এত বিশাল আসমান তাকাইয়া দেখছো, এত বিশাল সাতটা আসমান আল্লাহ পেলেস মতো টানায় রাখছেন, নিচের থেকে কোনো খুঁটিও নাই, উপর থেকে কোনো রশির টানাও নাই। এই কুদরত কার? খুঁজলে পাইবা তিনি আমার আল্লাহ। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। এরে আল্লাহর বান্দারা, কোরআন হাদিসের আল্লাহর নবীর ভালোবাসা শুনতে ভালো লাগে না, অথচ গোটা দুনিয়াটা মনে হয় ভালোবাসার চাদরে আটকানো। মা সন্তানের পাগল কেন বলে ভালোবাসা? কত পার্সেন্ট? কয় এক পার্সেন্টের কিছু কম। কারণ এই এক পার্সেন্ট ভালোবাসা আল্লাহ নদীর মাছের মধ্যেও দিছেন, এখান থেকে জঙ্গলের পশুর মধ্যেও দিছে। এই জন্য কুত্তার বাচ্চাগুলো আগলাইয়া রাখে, উড়ন্ত পাখির মধ্যেও আছে। এই দেখছেননি আপনারা, জানেননি, হায়াতুল হাইওয়ানের ভিতরে আছে। একটা কাক যখন বাচ্চা দেয়, কাক চিনেননি? আমার কাক চিনেন না? কাক কালো, কোকিল কালো, কালো মাথার কেশ, এর চেয়ে বেশি কালো মনের হিংসা লেশ। নিম তিতা নিন্দা তিতা আরো তিতা খড়, এর চেয়ে বেশি তিতা দুইশো তিনের ঘর।